আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমার এই লাইভ অনুষ্ঠান দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আলোচনার যে বিষয়, সে বিষয়টি হলো সাদেক কাইয়ুম ভাই, শিবির সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদেক কাইয়ুম ভাই যে শিবিরের সভাপতি, এটা আত্মপ্রকাশ করার পর কিছু কিছু আওয়ামী লীগ ঘরানার জ্ঞানপাপী বিশ্লেষক বা আলোচক যাই বলেন আপনারা, তারা আসলে জ্ঞানপাপী হচ্ছে শাহরিয়ার কবির আছে, তার খালাতো ভাই আপনার হচ্ছে যে মুরগি চোরা, এইরকম যারা চোর, জ্ঞানের পাপী যারা, তারাই শুধুমাত্র সাদেক কাইয়ুম ভাইয়ের মতো একজন এবং ছাত্র শিবিরের মতো একটা আদর্শ সংগঠনের সমালোচনা করতে পারে। আপনারা নিশ্চয়ই জানেন যে আওয়ামী ফ্যাসিবাদের যে স্বৈরশাসক ছিল, তাদেরকে এই 15 বছর ধরে জনগণের বিপক্ষে, জনগণের রায় এবং ম্যান্ডেট ছাড়াই বিনা ভোটে এবং দিনের ভোট রাতে করে তারা যে ক্ষমতায় ধরে জগদ্দর পাথরের মতো তারা ক্ষমতা দখল করে নিয়ে আসছিল, তা হতে এই বাংলাদেশের মানুষকে মুক্ত করার জন্য কোনো বীর বা কোনো দেশের নাগরিক যদি কোনো কৌশল অবলম্বন করে, সেটাকে আমরা সাধুবাদ জানাই। এবং সেটা যে ইসলামী ছাত্র শিবিরের ক্ষেত্রেও হয়েছে, কারণ আপনারা জানেন যে তাদেরকে শেষ পর্যন্ত নিষিদ্ধও করা হয়েছিল, কিন্তু এই ছাত্র শিবিরের আদর্শ থেকে তারা একে একে যে তাদের জামাত ইসলামের বড় বড় লিডারগুলোকে তারা হত্যার নামে, ফাঁসির নামে, আইনের নামে যে হত্যাযজ্ঞ চালিয়েছে, তারপর থেকেই মূলত ছাত্র শিবিরেরা একটু কৌশলী অবলম্বন করেছে। তো কিছু কিছু মুরগিচোরা উত্তরসূরি আছে, যেমন বাংলাদেশের একজন জ্ঞানপাপী তিনি আলোচনা করছেন, সেটা হল কি শাহেদ আলম। শাহেদ আলম উনি হচ্ছে কে? উনি ছাত্র শিবিরের সাদেক কায়েম ভাইয়ের মতো একটা স্বচ্ছ নামাজি এবং ভদ্রলোককে এবং একজন মেধাবী ছাত্রকে উনি মুনাফিক বলার কারণ কি? কারণ মুনাফিকি কে করেছে? মুনাফিক তো ওই নিজেই। সে সত্যকে সত্য বলতে জানে না, মিথ্যাকে যাই সত্যের সাথে মিশায়, মিশ্রণ করে, তাকেই তো মুনাফিক বলা হয় নাকি? ইসলামী ছাত্র শিবির 1977 সালে 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 6 জন শহীদ হয় এবং সেই শহীদের এক নম্বর ছিল হচ্ছে শহীদ আব্দুল মালেক সাহেব। তিনি শহীদ আব্দুল মালেক সাহেব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সর্বপ্রথম শহীদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং ইসলামী ছাত্র শিবিরেরও তিনি সর্বপ্রথম শহীদ। এইরকম একটা হচ্ছে স্পর্শকাতর জায়গাকে ফাঁকা মাঠে গোল দেওয়ার সুযোগ দেবে এমনটি যারা ভেবেছেন যে সেই ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাই বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নাই, একথা যারা ভেবেছেন বা মনে মনে ইয়ে করেন, তাদেরকে আমি মূলত আসলে জ্ঞান পাপী বলবো না, তাদেরকে জ্ঞানী নামের মূর্খই বলবো আর কি। তো 1977 সাল থেকে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ে আছে এবং আল্লাহ রব্বুল আলামিন যদি চান তাহলে কিয়ামত পর্যন্ত তারা থাকবেন। আর মূলত সাদেক কায়েম ভাই যে হচ্ছে সাংবাদিক, ওই যে শাহেদ আলমের মা, মানে আমাদের শেখ হাসিনা সাহেবকে যে বিতরণের যে একটা রূপরেখা তিনি দিয়েছিলেন বা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, ইনি এটা মূলত আসলে সহ্য করতে পারেনি। উনি ওই মুরগি চোরার মতো ওই হচ্ছে কি ওই যে ঘাতক দালাল নির্মূল কমিটির মুরগি চোর শাহরিয়ার কবির, উনি চোখে মানে চোখ বুজেই দুনিয়ার সব কিছু বিশ্লেষণ করতে পারে। মানে যেখানেই দুটা লোক ইয়া হয়, উনি যে এটা জামাত শিবির করেছে, এই করেছে, সেই করেছে। আমি শাহেদ আলম ভাইকে বলছি, আপনার চক্ষু খুলুন, আপনার চক্ষু খুলুন, সত্যকে সত্য বলা শিখুন। আপনি ইসলামী ছাত্র শিবির এবং তার মতো একটা গুরুত্বপূর্ণ লিডার, যা হচ্ছে স্বচ্ছ একজন মানুষ, যিনি নামাজ পড়েন, মেধাবী ছাত্র, বা তার মতো কোনো তার কোনো ক্লাম নাই, সেই লোককে আপনি মুনাফিক বলেন। আপনি কোন চরিত্রের লোক? আপনার চরিত্রটা মানুষের সামনে, জাতির সামনে পরিষ্কার করুন যে আপনি কোন চরিত্রের লোক। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আপনারা প্রশাসন ছাড়া যে দল যখন ক্ষমতার যায় সে দল তখন রাজত্ব করে। এই রাজত্বের বিশ্বাসী ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামী করে না, এই রাজনীতি জামাত ইসলাম করে না। তারা সবসময় সব জায়গাতে, সব গ্রামে, সব চা স্টলে আছে, কিন্তু যখন তারা আত্মপ্রকাশ করতে পারে না তখন হয়তো চা স্টলে কোনো সময় বসে যে চায়ের দোকানদার হিসেবে, কোনো সময় চা খাইতে বসে। তার মানে এই নাই যে তারা রাজনৈতিক শূন্যতা পরিহার করে, তারা রাজনৈতিক একটা কৌশল অবলম্বন করে, যেটা এখন আপনারা করে আছেন, যে অনেক বাঘা বাঘা নেতা আওয়ামী লীগের এখন নিজের পরিচয় দিচ্ছেন না। এটা কি তাদের কৌশল নয়? রাজনীতিতে কি কৌশল নাই? আছে, কিন্তু আপনি তাকে, একজন স্বচ্ছ মানুষকে, একজন মেধাবী ছাত্রকে আপনি কোন আইনে কিভাবে তাকে মুনাফিক বলেন? আমার তো আর আপনি মুনাফিক বলারই বাকি, আপনি কোন দেশের মুক্তি? এই জন্য আমি এই বিষয়ে দেশবাসীকে বলবো যে এই সব লোকজনের থেকে আপনারা এদের আলোচনা আর ওই স্টলের ওই পাড়া প্রতিবেশীর যে দুই মহিলা ঝগড়া করে এদের অগুরুত্বপূর্ণ আলোচনা, এদেরকে শোনার কোনো বা গোনার কোনো এদেশের ইসলামী ছাত্র শিবিরের কোনো টাইম নেই। তো আমি দেশবাসীকে বলবো, ইসলামী ছাত্র শিবির একটা আদর্শ সংগঠন এবং আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন পৃথিবীতে এমন একটি দল থাকবে যারা কিয়ামত পর্যন্ত আল্লাহকে ডাকবে। আমি বিশ্বাস করি যে এই দলটি হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, যার প্রথম শ্রেণীর যে 10 জন 11 জন নেতাকে বিভিন্ন সাজা এবং তাদেরকে বিচারের নামে হত্যা করা হয়েছে। এত কিছুর পরেও এদেশে ছাত্র শিবির কোথায় নেই? এদেশে চা স্টল থেকে শুরু করে আপনার মন্ত্রণালয়েও খুঁজলেন আপনি, যে দেখেন যে সেখানে শিবির বা জামাতের লোক আছে কি না, বিভিন্ন প্রশাসনে খুঁজলেন দেখেন আছে কি না। আপনি কোথায় কার সাথে কি বলছেন, পাগলের মতো বকবক করেন আপনি। তো আমি এই বিষয়ে বলছি যে ছাত্র শিবির ক্রেডিট নেওয়ার জন্য এ কাজ করেনি। ছাত্র শিবির এই বাংলাদেশকে মুক্ত করার জন্য, এই বাংলাদেশের মানুষকে, জনগণকে মুক্ত করার জন্য তারা যে কৌশল নিছে, আমি আমার ব্যক্তিগতভাবে এবং সমগ্র দেশবাসীর পক্ষ থেকে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখাসহ সারা দেশের সকল ছাত্র শিবির ভাইদেরকে অভিনন্দন জানাই এবং সাধুবাদ জানাই। আল্লাহর রহমতে ভবিষ্যতেও কোনো দুর্যোগ যদি এদেশে হাজির হয়, তাহলে কাঁধে কাঁধ মিলিয়ে এবং কাতারবদ্ধভাবে আল্লাহর কোরআনের ভাষায় আপনারা পাবেন অবশ্যই ছাত্র শিবিরকে সামনের কাতারে ইনশাল্লাহ। আরেকটা বিষয়, সেটা হলো কি যে ক্রেডিট যদি আপনি এককভাবে আমরা ছাত্র শিবিরকে দেই না, কেননা এই আন্দোলনে সবাই সম্পৃক্ত ছিলেন, শুধু শাহেদ আলম ব্যতীত। শুধু শাহেদ আলম ব্যতীত এই আন্দোলনে সবাই অংশগ্রহণ করেছেন। আমরা আওয়ামী লীগ এবং এই শাহেদ আলম এবং এই ঘরানার যারা আছেন মুরগিচোরা, এদের ছাড়া বাংলাদেশের সকল মানুষকে আমরা সাধুবাদ জানাই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।